রফিক একজন বইওয়ালা। প্রতিদিন সকালে সে তার বানে করে বই নিয়ে বের হয়। স্কুল, কলেজ, অফিস, এখানেই মানুষের ভিড়, সেখানেই তার আনাগোনা। রোদ, বৃষ্টি, জাডা, কিছুতেই তার কাজ থেমে থাকে না। কারণ বই বিক্রি শুধু তার জীবিকা নয়, এক ধরনের দায়িত্ব বটে। রফিক বিশ্বাস করে ঝানি হলো আলো, আর সেই আলো ছড়িয়ে দেওয়ার জন্য সে বই বিক্রি করে। একদিন হঠাৎ বৃষ্টি শুরু হলো। মুষলধারে ঝড়ো হাওয়া, রাস্তায় আড়াছিল, সবাই ছুটোছুটি শুরু করে দিল। রফিকের ভানের উপরও পারতে লাগলো জমটম করে বৃষ্টি পানি। তবুও রফিক থেমে থাকল না। একটা পলিথিন দিয়ে যতটা সম্ভব বইগুলো ফেঁকে সে এগিয়ে যেতে লাগল। ভেজা কাপড়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে চিৎকার করে বলতে লাগল, বই নিন, ভালো ভালো বই। এমন সময় এক যুবক তাকে দেখতে পেয়ে অবাক হয়ে গেল। সে ছুটে এসে বলল, এই ঝড়ের মধ্যে বের হয়েছেন কেন? ঘরে আন। রফিক মৃদু হেসে বলল, বৃষ্টি থামলে আবো, তুমি কি কোনো বই নিবে? যুবকটি আরো অবাক হয়ে গেল। সে জানতে চাইল, এই ঝড়ের মধ্যে আপনার কি বই বিক্রি করতে হয়? রফিক বলল, দেখো, বৃষ্টি থামলেও তো আবার রোদ উঠবে, মানুষের হাতে আবার বই আবে। স্থানের আলো কি কখনো বন্ধ থাকে? রফিকের কথা শুনে যুবকটি মুগ্ধ হল। সে একটা বই কিনে নিল। রফিক মনে মনে খুশি হল। শুধু বই বিক্রি হয়নি, একজন মানুষের মনে জ্ঞানের আলো জ্বালানোর ক্ষমতা তার আছে, এই ভেবেই সে আনন্দ পেল। বৃষ্টি থামার আগেই তার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সে জানে, তার এই ছোট্ট প্রচেষ্টা হয়তো একদিন এই সমাজকে পরিবর্তন করতে পারবে।